গ্রামে যেহেতু শীতের পরিমাণটা একটু বেশি, সে কারণে ঘুম থেকে উঠতেও কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আর উঠে যদি এই সুন্দর ভিউটা না ভিডিও করি তাহলে কি হয় বলেন তো? এত সুন্দর মানে ওয়েদার হয়ে থাকে, সকালটা একদম কুয়াশা কুয়াশা। তো এই তো এখানে বাজার করে আনা হয়ে গেছে, তো সেটাই একটু ভিডিও নিচ্ছিলাম। তো আমার আর যাওয়া হয়নি, তো এদিকে একটু রোদ পোহাচ্ছিলাম, ভিডিও করছিলাম। আর এদিকের মানে পাখির ডাকগুলা এত ভালো লাগতেছিল, মানে এত নিরিবিলি জায়গার মধ্যে যখন পাখিগুলো ডাকে তখন বেশ ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে মাথায় কোনো টেনশনই নাই, বা মানে বাসায় ফিরে যেতে হবে। আর এই তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে কিছু এখানে বাচ্চা হয়েছিল কুকুরের, তো এগুলো বেশ ভালো ছিল। আর এই যে ম্যাডাম, সে হচ্ছে আমাদের, আমরা যখনই আসি তখনই আমাদের বাসায় এসে রেস্ট করে, খায় দায় ঘুমায়। তো এই তো দুপুরের লাঞ্চ কিন্তু আমাদের রেডি অলমোস্ট। এটা ছিল লতির তরকারি, মানে অনেক বেশি মজা ছিল। ফ্রেশ জিনিস যে এত মজা হয় আসলে, আমাদের তো সবসময় খাওয়া হয় না অত ফ্রেশ। তো এই তো এরপরেই হচ্ছে একটু চা খাচ্ছিলাম। আর আশপাশটা তো আমি ভিডিও সারাদিনই করতে থাকি। আসলে এবারের ট্যুরটা ছিল একদমই রিল্যাক্স একটা ট্যুর, মানে কোথাও যাইনি, সারাদিন বাসায় বসে খাওয়া দাওয়া ছবি এগুলোই করছি। তো চা বানায় আবার হচ্ছে একটু মুড়ি দিয়ে খাচ্ছিলাম কম্বলের নিচে বসে, বেশ ভালো লাগতেছিল। তো এরপরে হচ্ছে আবার একটু ইচ্ছে হলো সন্ধ্যার দিকে চানাচুর মাখা খাবো, তো সবকিছুই ছিল, তো এনে হচ্ছে আমরা মুড়ি মাখা খেলাম, মানে অনেক বেশি মজা লাগছিল। এটা কিন্তু একদমই সন্ধ্যার টাইমে আমরা বাইরে বসে খাচ্ছিলাম, এখনো অন্ধকারটা তেমন হয়নি। তো আমরা ভাবলাম যে রাতে একটু খিচুড়ি রান্না করব মাটির চুলায়। মাটি বলতে হচ্ছে আপনার উঠানে বসে রান্না করব লাকড়ি দিয়ে, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম নাস্তা করে। তো সবকিছু এখানে কাটা শেষ। তো এর মধ্যে দেখি আমাদের খেজুর গাছ থেকে খেজুরের রস পাড়া হয়েছে, তো খেলাম শীতের প্রথম খেজুরের রস, অনেক অনেক বেশি মজা ছিল, একদম আমাদের নিজেদের খেজুরের গাছের রস ছিল। তো এই তো এখানে হচ্ছে আমরা খিচুড়ি প্রিপারেশন নিয়ে নিলাম। তো মাঝখানে আবার একটু চায়ের ব্রেক ছিল। শীতের মধ্যে এরকম উঠানে বসে লাকড়িতে রান্না করাটা কিন্তু বেশ মজা। আর এটা আসলে গ্রামে না গেলে বোঝা যায় না, মানে একটু ঢাকা থেকে রিল্যাক্স করার জন্য গ্রামে যেতেই হয়। আর এইসব মজা আসলে গ্রাম ছাড়া হয় না। ঢাকাতে আপনি যতই পিকনিক করেন না কেন, বাট গ্রামের মতো কিন্তু মজা হয় না। গ্রামে খোলামেলা জায়গার মধ্যে এরকম রান্না করে খাওয়াটা বেশ ভালো লাগে। আর আরও যদি কিছু মানুষ থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তো এই তো আমাদের কিন্তু অলমোস্ট খিচুড়িটা কষানো কমপ্লিট। আর লাস্টের দিকে হচ্ছে আমি একটু আশেপাশের ভিডিও নিচ্ছিলাম, কি পরিমাণে অন্ধকার হয়ে আছে। তো এই তো খিচুড়িতে আমরা পানি দিয়ে দিছি, তো জালটা একটু কমায় দিচ্ছিলাম, কোনো টাইমে একটু বাড়ায় দিচ্ছিলাম। তো এই তো অলমোস্ট ডান। এখন হচ্ছে আমরা দমে দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে আমরা হচ্ছে এটা দমে বসায় দেই। তো এই তো আমাদের খিচুড়ি কিন্তু রেডি। অনেক অনেক মজা হয়েছে। শীতের মধ্যে এরকম ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খাচ্ছিলাম, আর সাথে ছিল ঝাল ঝাল ভর্তা, মানে একদম পুরাটা জমে ক্ষীর। আমার তো এখন ভয়েস ওভার দিতে যে একদম মুখে পানি চলে আসতেছে, আবারও খেতে ইচ্ছা করতেছে। আল্লাহ জানে আবার কবে যেতে পারবো।
তো অনেক বেশি মজা করে কাটালাম কিন্তু গ্রামের এই দিনগুলো। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।